সূরাতুন নাস এবং ফালাক পাঠ করে এক গ্লাস পানির উপর ফু অথবা দম করলে কি হয়, কি লাভ হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। খুবই আশ্চর্য ধরনের একটি আমল। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যা করতে হবে, একটি কাঁচের গ্লাস ভালোভাবে ধৌত করে খাবারের এক গ্লাস পানি সংগ্রহ করে নেবেন। এরপরে আপনি পবিত্রতা অর্জন করে ওই এক গ্লাস পানি আপনার সামনে নিয়ে বসবেন। সম্মানিত দর্শক, এরপর আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি এক গ্লাস পানি হাতে নিয়ে সূরা নাস এবং সূরা ফালাক পাঠ করে দুইটি ফু দিবেন। এরপর আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে একটি ফু দিবেন। এখন আমরা জানবো এই এক গ্লাস পানি কি করব, এর মাধ্যমে কি লাভ, কি ফায়দা হবে। তার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এই এক গ্লাস পানি আপনি অথবা যার জন্য করেছেন তাকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পান করাবেন। এতে করে আপনার পেটের ভিতরে যত রকমের সমস্যা আছে, মাথা ব্যথা, মাথা ধরা, পেট ব্যথা ইত্যাদি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।